লক্ষ্য রেখো, সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যে যে নিয়ম বলি সেই নিয়মে চলবো, ঠিক আছে? মানে বন্ধ মানে কি বুঝো? যে কোনো সময় বন্ধ করে দিতে পারো, যে উল্টা পাল্টা হয় একটু ভুল ভুল ত্রুটি। বা এখন প্রথম কাজ কি করবো দেখো, এখন ভিডিও হচ্ছে তো, হ্যাঁ এখান থেকে করছে, আগে ওটা তো খুব দরকার ছিল। এটা সার্চে যাওয়া, এটা সার্চে যায়, এখানে দেখবা affiliate marketing, AFFELIAT marketing, MARKETING। তার মানে অ্যাফিলিয়েট মার্কেটিং এ যত পৃথিবীতে যত তোমার পার্টনার আছে যারা করে, তাদেরকে তুমি এখন ইন্টারভিউ এখানে দিয়ে ইন্টারভিউ দাও, তারা চলে আসছে তাদের সাইডে। এখানে ফলো করতে হবে তুমি ডেইলি 10টা করে ফলো করতে। ফলোটা কেমন করবে এটা আমার কাছে শিখো। প্রথমে সার্চ করে এখানে ফলো আসবে, 1 নম্বর থেকে শুরু করবে। 1 নম্বর এখানে তুললাম, এখানে যাওয়ার পরে এখানে আসবে, এখানে এসে এই যে লেখাটা দেখতে পাচ্ছ, এই লেখাটার উপরে লেখাটা কমেন্টে আছে কিন্তু এখানে দেখে হইতে পারে না হইতে পারছে, এখন কমেন্টে যাবে, কমেন্টে দেখলে তুমি ক্লিক করো, এটা হবে না, না হলে এটা দেখি, এটা এটা করা যাবে না। এটা ঢুকতে পারলাম না, এটা দেখি এই জায়গাটা, এখানে এই মোড়ের এই পাশে এই লেখা, এই যে এই লেখাটা, এই লেখাটা ক্লিক করতে হবে, এটা পাইলাম না, এখানে ক্লিক করলাম, এখানে ফলো আসবে। এই ভদ্রলোকের মান্থলি ভিউ আছে 7 লক্ষের উপর, মাসে 15 লাখ টাকা, 10-15 লাখ টাকা আয় করে, 7 লক্ষ ভিউ। তোমার প্রতি মাসে ভিউ আসবে কত, এটা তোমাকে দেখাবে। এই ভিউটা জরুরি, মিনিমাম 1 লক্ষ ভিউ জরুরি। 1 লক্ষ ভিউ হলে তুমি 1 লক্ষ টাকা পাবে, 10 লক্ষ ভিউ হলে 10 লক্ষ টাকা। মানে এটা যত ভিউ মানে কাস্টমার গেছে, ওই কাস্টমারটা দেখাবে প্রতি মাসে কত দিন। তোমার ওই কষ্ট মষ্ট করে 1 লক্ষ করতে পারলে তুমি আর্নিং করতে পারবে, কিছু কম হলেও তোমার সমস্যা। পুরো পৃথিবীতে তো এই দেখো না, এই ভদ্রলোক কতগুলো করছে দেখো তুমি, কটা আছে 7 লক্ষ, তার মানে এর ইনকাম আছে 10 লাখ টাকার উপরে। যে এখন এটা আমি করলাম, এখানে ঢুকলাম, এটা দেখানোর জন্য আমি এখানে ফলো দিলাম, এই ফলো ক্লিক করলাম, প্রথম ফলো ক্লিক, এইবার বাম দিয়ে, এবার ফলো ক্লিক করে আবার বামে দিলাম, আবার বামে দিলাম, বামে আসলে এখানে কমেন্ট করলাম, এখানে এখানে নাইস লিখলাম, NIC nice. কেন লিখবা? এটা তার সাইট, তুমি তার ফলো ফলো করলে, তার মানে তার সমস্ত কাস্টমার তুমি নিয়ে আসবে, তোমাকে ফলো করলো। ফেসবুক আছে তোমার? ফেসবুক তুমি ফলো করলে তোমার ফলোয়ার্স এখানে, এই জন্য তাকে একটা thanks দাও যে তার এটা সাইট খুব একটা সুন্দর না, তা কইতে সুন্দর, thanks দিয়ে তাকে দিয়ে নাইস দিয়ে দেবে। এটা কমেন্ট করবো না, তুমি কমেন্ট করলে কি নাইস, তোমার নামে কমেন্টটা গেছে, এটা করতে হবে। আবার ব্যাক করো, এটা পিছনে আনো, ব্যাকে এটা উপরে ব্যাক ব্যাকে যাও, ব্যাকে এসে প্রথমটা আসছে, এটা এটা করলাম আমরা, তাই না? এরপরটা যাও, এরপর ক্লিক করলাম, ক্লিক করে এই একই কাহিনী, এখানে এখানে দেখো, এখানে আঙ্গুল দেখাচ্ছে, ক্লিক করে দেখো ফলোতে ক্লিক করো, আবার এটা ক্লিক করে বেশি 38 হয়ে গেল, এটা সংখ্যা আমাদের বড়, ফলোতে ক্লিক করবো, ফলো হয়নি, জাস্ট ফলো ব্যাক করো, ব্যাক করে এখানে এটাও কমেন্টটা করো, কমেন্ট করবেন না, নাইস সি বুঝছো না বুঝে না, এটা কমেন্ট করবো, সেন্ড করো, করে আবার ব্যাক করে, আবার এই রাখতে পারো, কোনটা করছে এই মনে রাখতে হবে, এইগুলো হয়নি, কেটে দিতে হবে। এটা আসে এইটা আসে, এইটা আসতেছে, কমেন্টটা আসেনি, পেছনেটা হবে, ঠিক আছে? এটা প্রথমটা আবার একটু ফেরত গেছে, দেখেন, হ্যাঁ বললাম। এবারে এই নম্বর কি এখানে আবার কমেন্টের উপর ধরো ক্লিক করো, এই ফলো ফলো করো, এরকম নতুন ফলো গেলাম, এটা একটা ব্যাক করো, আবার ব্যাক করে একটা কমেন্ট দিই, বুঝে আসছে না বুঝে আসছে না? নাইস। আমি তিনটা করলাম মাত্র, এখন তুমি বাসায় গিয়ে আরো 7টা করলাম, প্রতিদিন 10টা করে এটা ব্যাক করলাম, ফেরত চলে গেলাম, সংখ্যা গণনা হলো। এখানে রিফ্রেশ দিই, ফলোটা আসবে, দেখো কটা ফলো করছে, কটা করছে, তিনটা ফলো দিয়েছে, বাকি 7টা তুমি বাসায় করবে। ক্লিয়ার? এটা প্রতিদিন করলাম, কাজ করো রান্না করো, এটা করবে, ফলো ফলো করতে হবে, ঠিক আছে? মানে সাধারণত সোশ্যাল মিডিয়া ফলো করতে হবে। এখন কাজে যাওয়া, কাজে যাওয়ার জন্য এখানে তিনটে থ্রি ডট আছে দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে ক্রিয়েট পিন আছে, পোস্টের জায়গায় পিন লেখা, এখানে অন্যগুলোকে পোস্ট বলে আর এটাকে পিন বলে। এটা ক্রিয়েট পিনে ক্লিক করবা, নতুন দেখে এরকম আসছে, ও ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম 1 2 4 দেওয়া হবে, নেক্সটে যাও, আর আসবে না। 3 4 5 6 2 6, ঠিক আছে? ওটা আমি নেক্সটে দিয়ে ওটা কেটে দিলাম, দরকার নেই, আর আসবে না। এখন থেকে তুমি কি করবো, এখানে যদি মনে করো আমি কাইটে দিই, এটা কাজ করতে হবে তো কেটে দিলাম, মানে আমার প্রোফাইল দেখানো চলবে, এরকম আসবে, খুললে এরকম আসবে, প্রোফাইল আনতে তুমি এখানে 3 ডটে যাও, এখানে যা প্রিন্ট ফর সাইড, এখানে দিয়ে এবার তুমি এখান থেকে তুমি দেবে প্রথমটা দেবে, ফার্স্টেরটা দেবে, ফার্স্টের এটা, এটা তোমার না, এটা কমপ্লিট হয়ে গেছে, আমারটা ছোট করে দিলাম এটা, ঠিক আছে? তোমারটা নেব, আমারটা না, আমি এটা ক্লোজ করে দিলাম, এখানে যায় একটা আমারটা আমারটা করলাম, এইটা বিশ্বাস করি এখন লিখি, ঠিক আছে? দিলিয়ে এটা এটা কন্ট্রোল এ দাও, কন্ট্রোল সি দিও, ওই পিনটা কোনটা কাজ করতেছি এটা না, এটা কাটেন কাজ করতেছি আপনি শেষ, এখানে না অ্যাড করে দিন, বেশি হওয়ার জন্য রেড হয়ে গেছে, 20টা বেশি হয়েছে, কেটে দাও, টাইটেল দিতে হয়, বাস এই পর্যন্ত রেখে ক্লিয়ার? তাহলে হয়ে আসছে, খুব খেয়াল করো। আচ্ছা, এখন তুমি এইখানে এটা দেওয়ার সময় খুব খেয়াল করো, একবার ক্লিক করবে এই জায়গাটা, এই দাগের এই জায়গাটা ক্লিক করো একবার, 800 আসছে, এটা রং। এরপরে অ্যাড আল্টার টেক্সট, এখানে আবার ক্লিক করলাম, এই যে 500, এবার ঠিক আছে। এবার তুমি ওই লেখাটা এখানে দিয়ে দাও, কপি করছো না, পুরোটা দিয়ে দাও, বুঝছো? তারপরে পরবর্তীটা লেখো, পরবর্তী এটাতে এ দাও, প্রত্যেকটা এরকম করে করতে হবে কিন্তু তিনটা জিনিস। এবার এটাতে যাও, কন্ট্রোল ভি, বুঝে আসছেন? বুঝে আসছেন? তারপরে এটা আবার এন্টার দাও, নিচে যাও। এবার পরটা কি, আরেকটা জিনিস আছে, কন্ট্রোল এটা, এটা কন্ট্রোল এ, কন্ট্রোল সি করো, এখানে যাও, এখানে কন্ট্রোল এটা, ঠিক আছে? বাস, আর বাকিটা দেওয়া লাগবে না। এ পর্যন্ত 144টা এখন নিবে। এরপরে লিঙ্ক দেওয়া লাগবে না এখানে, এইটা লিখছে অ্যাড এ ডেস্টিনেশন লিঙ্ক, তোমার লিঙ্কটা চাইছি, লিঙ্কটা করবে এবার এখানে, এখানে এটা এখানে লিঙ্কটা পাবো, ওই যে পাবলিক লিঙ্ক, এখানে যে এটা কপি করি, কপি করলে আমার মাউসে লিঙ্কটা আসছে, এখানে যাবে, এখানে এটা দিয়ে দেবে, এই যাবে, ক্লিয়ার? সাইড গুগল এখানে দিতে হবে। এখন ছবি লাগবে, ঠিক আছে? এই ছবি ছবি দেব, ছবি কোথায় পাবে? এখান থেকে ছবি লাগবে, এখানে যাইব, এখানে ছবি যায়, আমাজনে যাবো, অরিজিনাল ছবি আমাজন। এই ছবিটা ক্লিক করবো, ছবিতে নিতে পারবে, এটা রাইট বাটন ক্লিক করবো, ডেস্কটপে সেভ করবো, ডেস্কটপে সেভ করবো। বুঝে আসছে? একটা প্রথম ছবিটা ডেস্কটপে সেভ করবো। এই ছবিটা এখন দিব আমি, কেটে দিব। এই ছবিটা এখানে দিব। ছবিটা এইভাবে এটার সাইজ আছে, সাইজ হচ্ছে মেগাপিক্সেল, উপরে 1000 নিচে 1500, এটা করতে হবে। এটা তা নাই, অন্য রং আছে, ওটা দেওয়া যায়। এই জন্য তুমি কি করবা, ছবিটার কারেকশন করতে হবে। এই জন্য এখানে নিচে প্রত্যেক কম্পিউটার নিচে বার থাকে, সার্চ জায়গা আছে, সার্চে ক্লিক করবে। ক্লিক করলে এখানে আসবে, এখানে আসে না, কিন্তু সাধারণত তোমার তো আসতে পারে না, আসলে এখানে লিখবা পেইন্ট, কি লিখবা? PAINT, এই কথাটা লিখবা, পেইন্ট লিখে এন্টার দিবা, ঠিক আছে? কিছু আসুক আর না আসুক, এখানে ফাইলে যাই, ফাইলে যাই, ওপেনে যাবে, এখান থেকে এটা দিবা, দিছ, এখানে জি সাইজ দিবা, সাইজ ঠিক করতে হবে। এটা কত সাইজ আছে দেখো, এই ফটোটা এখানে আনবো, এই টিক চিহ্নটা তুলে দিলাম।
আসসালামু আলাইকুম।
এটা আছে 3600, 1366 আর 1500, এগুলো হবে রং আছে।
স্যার।
এটা কি করতে হবে বলতো? উপরে কথা বললাম এক্ষুনি 1000, 1000 করতে হবে, আর নিচে 1500, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবার এটাকে ওকে দাও, চেঞ্জ হয়ে গেছে। এটাকে ঠিক রাখার জন্য কন্ট্রোল চাপ দিয়ে রাখবো, এবারে এস দিয়ে সেভ হয়ে গেছে, ক্লিয়ার? এখন তোমার প্রিন্টার এসে দাও, এখন তোমাকে এই ছবিটা লও বলবো, এখান থেকে ক্লিক করো, ডেস্কটপে নিয়ে যাও, ডেস্কটপে যাও, ডেস্কটপে রাখছি না, এটা ধরো, এই জায়গা দিও না, আগে আগে সাইজটা দেখো, ঠিক আছে? সাইজ কত? 1000। এটা নিচেরটা দেখো, এটা ওপরেরটা হলো মেগাপিক্সেল, এটা আছে, তার মানে ঠিক আছে। ডবল ক্লিক করো, চলে আসছে। রং হলে রেড আসবে, হোয়াইট হয়েছে দেখে কিছু আসে, ক্লিয়ার এই পর্যন্ত? তারপরে সিলেক্টে যাবে, সিলেক্টে যে প্রথমবার লাগবে, আর লাগবে না। ক্রিয়েট বোর্ডে দিয়ে, ক্রিয়েট বোর্ডে দিয়ে আমি ক্রিয়েট বোর্ড নতুন করে তৈরি করেছি, আমি লিখে দেবো জন বেস্ট প্রোডাক্ট, কথা লিখে দেবে, একবার লিখতে হবে, এটা ক্লিক ক্লিক করো না, এটা কি, এটা আর লাগবে না, এই যে প্রত্যেকবারই থাকবে, পরটা লাগবে না। আমি প্রথমবার তো হয়নি দিয়ে দিব, এবার এটা কমপ্লিট করবো, ছবি টবি সব কমপ্লিট, ক্লিয়ার? তাহলে এবার পাবলিশ করবো, পাবলিশ ক্লিক করবো, পাবলিশ দিচ্ছি, একটু টাইম নেবে, প্রথমবার তো এই যে হয়েছে। এখানে কিছুই করবো না, এটা কেটে দিব, এটা কোনো আমি টাচ করবো না, কেটে দেবো, ঠিক আছে? এখানে এরকম আসছে না, এটা রিফ্রেশ করবো। রিফ্রেশ মানে এখানে আবার সার্কেলটা ঘুরাবো, ঘুরালে সেটা হয়ে যাবে, সুন্দরভাবে সেট হয়ে যায়, সেট হয়ে যাবে, দেখছো? ক্লিয়ার? এই এখানে ভিউ আসবে, দেখা হবে, এখানে দেখা এখানে সব এখানে আসছে। এই যে আমি মাত্র এটা আমেরিকার 92%, পুরো পৃথিবীতেই যাবে, কিন্তু আমেরিকান লোক পাবে 92%, 92% লোক আমেরিকায় এরা কেনাকাটা করবে পিন্টারেস্ট, ঠিক আছে? আজকে রাখলে এরকম প্রত্যেকটা করে এটা 10টা করবা আজকে বাসায়, কিন্তু 10টায় কিভাবে করবা? 16 মিনিট পর পর, ক্লিয়ার? আমি আরো দিব তো এখানে 15, এটা মাত্র একটা দিব, 15টা করো, মিস্টেক আস্তে আস্তে করো। তো যখন 15 মিনিট তাহলে কি করবো, এই 16 মিনিট তখন অন্যগুলো দিব। এখন এটা প্রিন্টার, তবে লিঙ্ক দিব, অন্যগুলো দিব, অন্যগুলো দিয়ে থাকবো। যখন দেখবে এটা 16 মিনিট হয়ে গেছে তখন দিতে হবে। তো 16 মিনিট পর পর করে ডেলি 10টা 20টা, আগে 30টা করে দিতেন, কিন্তু প্রবলেম করতে চাই। ক্লিয়ার? বুঝে আসছে? আমি ভিডিওটা বন্ধ করে দিই, ভিডিওটা পাঠা দিন সঙ্গে বুঝে আসছে? এটা খুব সাবধানে অবলম্বন করে।